Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্দশী সকাল আটটা চার মিনিট পর্যন্ত, অমাবস্যা লাগবে সকাল চারটা একত্রিশ মিনিটে আগামীকাল। নক্ষত্র থাকবে শ্রবণা, করণ, শকুনি, চতুষ্পাদ, পক্ষ, কৃষ্ণ, যোগ ব্যতিপাত, দিন শুক্রবার। সূর্যোদয় হবে সকাল সাতটা চার মিনিটে, চন্দ্রোদয় নেই। চন্দ্রাস্ত হবে সন্ধ্যা ছটা ছয় মিনিটে। চন্দ্র রাশি থাকবে মকর। ঋতু শীত, বিক্রম সম্বত দু হাজার আশি, মাস মাঘ। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা তেরো মিনিট থেকে দুপুর বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল নটা সতেরো মিনিট থেকে সকাল দশটা এক মিনিট পর্যন্ত এবং দুপুর বারোটা সাতান্ন মিনিট থেকে দুপুর একটা একচল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল এগারোটা বারো মিনিট থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। নেশা থেকে মুক্তি লাভের চেষ্টা করুন, এর ফলে আপনার শারীরিক এবং আর্থিক দুটো দিকই ভালো হয়ে যাবে। আপনি যদি আপনার পরিবারের কোনো সদস্যের কাছ থেকে টাকা ধার নিয়ে থাকেন তবে আজই সেটাকে ফিরিয়ে দিন, না হলে কিন্তু সেই সদস্য আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে। বাচ্চারা খেলাধুলা এবং বাইরের কার্যকলাপে বেশি সময় নষ্ট করবে, সতর্ক থাকা উচিত। আপনার প্রেমের সঙ্গী আপনাকে তোষামোদ করতে পারে, সে আপনাকে বলতে পারে এই নিঃসঙ্গ পৃথিবীতে আমাকে একা ছেড়ে যেও না। মানুষ আপনার প্রচেষ্টার জন্য কর্মক্ষেত্রে আপনাকে চিনবে। এই রাশির মানুষদের আজ নিজের জন্য সময় বার করাটা খুবই দরকার। আজকের দিনে আপনার স্ত্রীর সঙ্গে আপনার দিনটি প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ কম বয়সী মহিলা ও মহিষী নারীদের সম্মান করলে আপনার আর্থিক অবস্থা ভালো হয়ে যাবে। বৃষরাশি, আপনার খাবার সম্পর্কে সঠিক যত্ন নিন, বিশেষ করে মাইগ্রেনের রোগীরা, যাদের খাওয়া বাদ দেওয়া একদমই উচিত নয়। যারা অচেনা ব্যক্তির পরামর্শে অর্থ বিনিয়োগ করেছিলেন তাদের জন্য আজকে দিনটি প্রচণ্ড ভালো। ঘরে ধর্ম অনুষ্ঠান সম্পাদিত হবে। আপনার প্রেমিকার সাথে প্রতিশোধ পরায়ণ হওয়ার ফলে কিন্তু আপনার মাথাটা গরম হতে পারে। আপনাকে ঠান্ডাভাবে সব কিছু চিন্তা করে কাজ করতে হবে। আপনার লক্ষ্যের প্রতি নীরবে কাজ করে যান, তাহলেই কিন্তু আপনি সাফল্য লাভ করতে পারবেন। আজকে আবহাওয়া এরকম থাকবে যে আপনার বিছানা ছাড়তেই ইচ্ছা করবে না। বিছানা ছাড়ার পর মনে হবে যে অনেকটা সময় নষ্ট হয়ে গেল। আপনার স্ত্রীর স্বাস্থ্যের কারণে আজ আপনার কোনো কাজে ব্যাঘাত হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ নদীতে সাদা কালো তিলের বীজ নিক্ষেপ করলে প্রেম জীবন মধুর থাকবে। মিথুন রাশি, স্ত্রীর ব্যাপারে অযথা নাক গলাবেন না, তাতে স্ত্রী রুষ্ট হবেন। এর থেকে বরং নিজের দিকেই নজর দিন। কিছু জিনিসে হস্তক্ষেপ না করাটাই ভালো। আজকে সাফল্যের সূত্রই হলো মানুষের উপদেশে পয়সা লাগানো, যাদের উদ্ভাবনীমূলক চিন্তাভাবনা রয়েছে। বাচ্চারা আপনার সময়টা কঠিন করে দিতে পারে।
আজকে ভালোবাসা দিয়েই তাদের কিন্তু মন জয় আপনি করতে পারবেন। আপনি বাস্তবিকতার সঙ্গে মোকাবিলা করতে গিয়ে প্রিয়জনকেই ভুলে যাবেন। আপনার পেশার উপর আধিপত্য পরীক্ষিত হবে। পছন্দসই ফলাফল পেতে প্রচেষ্টায় মনোযোগ দিতে হবে। যদি আপনার মনে হয় কিছু মানুষের সঙ্গ আপনার জন্য ভালো নয়, তাহলে সেই সঙ্গটা ছেড়ে দেওয়াটাই আপনার জন্য ভালো হবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন, কিন্তু দিনের শেষে সব কিছু সুন্দর হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ শুদ্ধ মধু সেবন করলে শরীরের জন্য প্রচণ্ড ভালো হবে। কর্কট রাশি, আজকের দিনটি আপনার জন্য প্রচণ্ড ভালো। আজ আপনি শারীরিক সুস্থতা অনুভব করবেন। আজকে আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে আপনি পরামর্শ চাইতে পারেন এবং আপনার দৈনন্দিন জীবনে সেটা ব্যবহার করলে আপনি লাভবানও হবেন। আজ আপনি সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করায় সবার কেন্দ্রবিন্দু হয়ে থাকবেন। নিজেকে ঠিক সঠিক প্রমাণ করবার জন্য আজকের দিনে আপনার সঙ্গীর সাথে আপনি ঝগড়া করতে পারেন, তবে আপনার সঙ্গী আপনাকে আরও ভালো বোঝার সাথে শান্তও করবে। পর্যটনের ক্ষেত্রে আপনাকে লোভনীয় পেশা দিতে পারে। এখন আপনার উচ্ছ্বাস উপলব্ধি করা এবং তার জন্য কঠোর পরিশ্রম করার সময়। সাফল্য আপনার জন্য কিন্তু ব্যগ্র হয়ে প্রতীক্ষা করছে। বন্ধুদের সাথে দেখা করার আজ আপনি পরিকল্পনা করতে পারেন। কর্মক্ষেত্রে জিনিসগুলি আজকে আপনার পক্ষেই থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ সাদৃশ্যপূর্ণ প্রেম জীবনের জন্য অনামিকা আঙ্গুলে সোনার আংটি ধারণ করুন। সিংহরাশি, নেশা ছাড়ুন, এর ফলে আপনি আর্থিকভাবে এবং শারীরিকভাবে সবল থাকবেন। অমীমাংসিত সমস্যা অস্পষ্ট হবে এবং অর্থ ব্যয় আপনার মনকে কষ্ট দেবে। পরিবারের সদস্যদের সাথে শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন আজকে আপনি উপভোগ করবেন। অন্যরা যদি আপনার কাছে সমস্যা নিয়ে আসে তাহলে সেটাকে এড়িয়ে যান। অন্য কারো হস্তক্ষেপে আপনার ভালোবাসার লোকটির সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। আজকে আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। যদি আপনি বাইরে থেকে দূরে কোথাও চাকরি করেন তাহলে আজকে ফাঁকা সময় আপনি বাড়ির লোকেদের সাথে কথা বলতে পারেন। বাড়ির কোনো খবর শুনে আপনি খুব কষ্টও পেতে পারেন। আজ কঠিন পরিস্থিতিতে আপনার স্ত্রী আপনাকে সমর্থন করতে নাও আগ্রহী হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ আর্থিক ক্ষেত্রে ক্রম ক্রমোন্নতির জন্য দরিদ্রদের কারি চাওয়াল খেতে দিন এবং নিজেও তার থেকে কিছুটা খেয়ে নিন। কন্যা রাশি, আজ আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করবার যথেষ্ট সময় পাবেন। যারা দুগ্ধ শিল্পের সাথে যুক্ত তারা আজকে আর্থিকভাবে লাভবান হবেন। আপনার পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যেককে একটা আনন্দদায়ক মেজাজে রাখবে। প্রেমের জন্য দিনটি কিন্তু জটিল। আপনার কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আপনার কাজকর্ম আজকে করার খুব মন থাকবে। ফাঁকা সময় আজকে আপনি বিভিন্ন কিছু করার চিন্তা ভাবনাও করবেন। আজকে আপনি যদি আপনার জীবন সঙ্গিনীর দিকে খেয়াল না দেন তাহলে কিন্তু তার কাছ থেকে একটা বিরূপ প্রতিক্রিয়া আপনি পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার দশ বছরের কম বয়সী কন্যাদের বিভিন্ন উপহার দিলে, তাদেরকে ভালোবাসলে প্রেমের জীবন আপনার মধুর থাকবে। তুলা রাশি, আজ আপনি খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজকে আপনি বুঝতে পারবেন বিনিয়োগ আপনার জন্য খুবই উপকারী। আপনার প্রিয়জনের সঙ্গে তর্ক হতে পারে।
এমন বিতর্কিত বিষয় এড়িয়ে চলুন। কাউকে প্রেম নিবেদন করার সম্ভাবনাও আজ রয়েছে। আপনি সবসময় যেরকম কাজ করতে চেয়েছিলেন আজকে কিন্তু আপনি সে ধরনের কাজ পেতে পারেন। ফাঁকা সময় আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আজকে বিবাহ আপনার জীবনের শ্রেষ্ঠ জায়গায় পৌঁছাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য ধর্মীয় স্থলে বিশুদ্ধ ঘি ও কর্পূর দান করে দিন। বৃশ্চিক রাশি, আপনার সমস্যা নিয়ে চিন্তাভাবনা করার অভ্যাস এবং তাদের অতিরঞ্জিত করে দেখার ফলে আপনার নীতিবোধ দুর্বল হতে পারে। আজকে বিনিয়োগ এড়িয়ে চলুন। নিজেকে করুণা করে সময় নষ্ট করবেন না, তার চেয়ে নতুন কিছু জানতে চেষ্টা করুন। প্রেমে হতাশা আপনাকে নিরুৎসাহ করবে। আজ আপনি জানতে পারবেন যে কর্মক্ষেত্রে যাকে আপনার শত্রু হিসেবে আপনি বিবেচনা করেছিলেন তিনি আসলে আপনার শুভাকাঙ্ক্ষী। এই রাশির বৃদ্ধবয়স্ক জাতকেরা আজকে নিজেদের পুরনো বন্ধু বান্ধবের সাথে দেখা করতে যেতে পারেন। বাজে মেজাজের জন্য আপনার স্ত্রীর সাথে আপনার তর্ক হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ আর্থিক উন্নতির জন্য মা দুর্গার সিংহবাহিনী ছবি বা মূর্তির পুজো করুন। ধনুরাশি, বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলোচনা করাবে যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবে। আজকে সাফল্যের সূত্রই হলো এমন মানুষদের উপদেশে টাকা পয়সা লাগানো যাদের উদ্ভাবনী চিন্তাভাবনা আছে। আজকের প্রেমের ক্ষেত্রে দিনটি বেশ ভালো। আজকে কর্মক্ষেত্রে কোনো জিনিসগুলি আপনার কিন্তু পক্ষে থাকবে না। যে কোনো পরিস্থিতিতেই হোক আপনাকে আপনার সময়ের খেয়াল আজকে রাখতেই হবে। আপনার স্ত্রী আপনার পরিকল্পনা বা কার্যসূচিকে বিঘ্নিত করতে পারে, আপনি ধৈর্য হারাবেন না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ প্রেম জীবন সুন্দর করতে শিবলিঙ্গে প্রত্যেকদিন জল ঢালুন। মকর রাশি, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তি বয়ে নিয়ে আসতে পারে। আর্থিকভাবে আজকে আপনার দিনটি প্রচণ্ড ভালো আছে। আজকে অর্থ উপার্জনের অনেক রাস্তাও আপনি পাবেন। কোনো দূরসম্পর্কের আত্মীয়ের কাছ থেকে অপ্রত্যাশিত বার্তা পুরো পরিবারের জন্য উত্তেজনা বয়ে নিয়ে আসবে। সতর্ক থাকুন, আপনার প্রেমের জীবনটা কিন্তু আজকের জন্য ভালো নয়। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ আপনার জন্য লাভদায়ক হবে। আজ শুরু হওয়া নির্মাণ কাজ আজই আপনার প্রত্যাশা মতো শেষও হয়ে যাবে। দিনটি আপনার বিবাহিতের জন্য প্রচণ্ড ভালো। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ সাদা চন্দনের তিলক কপালে লাগালে সুস্থ স্বাভাবিক জীবন আপনি পাবেন। কুম্ভ রাশি, একটি খুশির দিনে মানসিক উত্তেজনা এবং চাপ এড়িয়ে চলুন। এটি আরেকটি উচ্চ শক্তির সম্পন্ন দিন এবং অপ্রত্যাশিত লাভ আজকের দিনে আপনার হবেই। আজ ঘরের সংবেদনশীল সমস্যাগুলি সমাধান করতে আপনাকে আপনার বুদ্ধি এবং প্রভাবকে কাজে লাগাতে হবে। প্রেমের মানুষটির সাথে কনফিডেন্স এবং ট্রফি ভাগ করে খাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি উপলব্ধি করবেন যে আপনার কর্মক্ষেত্রে ভালো করার পিছনে আপনার পরিবারেরও সহায়তা রয়েছে। যেই সম্পর্ককে আপনি গুরুত্ব দেন উনাকে সময় দেওয়া আপনাকে কিন্তু শিখতে হবে, না হলে কিন্তু সম্পর্ক ভেঙে যেতে পারে। আপনি আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ আজকে পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ তামার পাত্রে সারা রাত জল রেখে পান করলে শরীর আপনার রোগমুক্ত থাকবে।
মীন রাশি, অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে বাড়িয়ে তুলবে। আজ ঘনিষ্ঠ বন্ধু সহায়তায় আর্থিক লাভ, এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে দেবে। বাচ্চারা আপনার পরিবারের প্রধান লক্ষ্য। আপনার প্রিয়জন ঘৃণা বর্ষণ করলেও আপনি তাকে প্রেমের প্রদর্শন করুন। কাজের চাপের ফলে বন্ধুদের এবং পরিবারদের আপনি সময় দিতে পারেন না, যার জন্য আপনার মনটা বিষাদে আচ্ছন্ন হয়ে থাকে। রাতের সময় আজ আপনি ঘরের মানুষের থেকে দূরে গিয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে আপনার পার্টনারের সাথে আপনার আপনার দিনটি প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ প্রেমের সম্পর্ককে মজবুত করতে ভগবান শিব এবং হনুমান মন্দিরে ভোগ নিবেদন করুন।